বিভিন্ন হিন্দু কাহিনীতে নারীরা অনেক ক্ষেত্রেই কেন্দ্রীয় চরিত্র হিসেবে কাজ করেছে, তা সে জন্মদাত্রী, লালন পালনকারী, যুদ্ধের প্ররোচনাকারী বা জ্ঞান ও পরচর্চার প্রচারক হিসেবেই হোক না কেন। এই পৃথিবী আদি শক্তি দিয়ে শুরু হয়েছিল। শক্তি এবং নারীত্বের এক সত্যিকারের বিশুদ্ধ রূপ তখন থেকেই বিকশিত হতে শুরু করেছে। হিন্দুরা শক্তি এবং দেবীর মূর্তি পূজা করে থাকে এবং তার উপস্থিতিকে পবিত্র বলে মনে করে। পঞ্চকন্যা হল ভারতবর্ষের দুটি মহাকাব্য রামায়ণ ও মহাভারতের পাঁচজন কন্যা বা নারী চরিত্র। তাদের প্রত্যেককে অসাধারণ সুন্দরী ও গুণবতী বলে বর্ণনা করা হয়েছে। কন্যা শব্দের আবিধানিক অর্থ কুমারী, যদিও পাঁচজন মহিলার সবাই বিবাহিত। এদের মধ্যে কিছু মহিলারা একাধিক পুরুষের সাথে বিবাহ করেছেন। এই পঞ্চকন্যা হল অহল্যা, দ্রৌপদী, তারা, কুন্তি এবং মন্দোদরী। এই চতুর্থ নামটি নিয়ে প্রায়ই বিতর্ক দেখা যায়। অনেকেই এখানে মাতা সীতার নাম নিয়ে থাকেন, যদিও মাতা সীতা হলেন স্বয়ং মাতা লক্ষ্মীর অবতার। তার নাম এই পাঁচ কন্যার মধ্যে না নেওয়াই ভালো, কারণ তিনি সবসময়ই পবিত্র। আমরা এই ভিডিওতে কুন্তির বিষয়ে আলোচনা করব। রামায়ণ থেকে অহল্যা, তারা আর মন্দোদরী এই চরিত্র তিনটি নেওয়া হয়েছে এবং দ্রৌপদী আর কুন্তি চরিত্র দুটি মহাভারত থেকে নেওয়া হয়েছে। এই পঞ্চকন্যার বিষয়ে জানার জন্য আজকের ভিডিওকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। বন্ধু, অদ্ভুত অথচ বাস্তবের আরও একটা নতুন এপিসোডে আপনাকে জানাই স্বাগতম। আপনি যদি আমাদের চ্যানেল এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে ঝটপট আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে নিন, আর আমাদের চ্যানেলের সমস্ত ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকন প্রেস করতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। রামায়ণের বাল্যকাণ্ডে উল্লেখ করা হয়েছে যে ভগবান ব্রহ্মা অহল্যাকে বিশুদ্ধ সৃজনশীল শক্তি দিয়ে তৈরি করেন। ব্রহ্মা জলের মধ্যে থেকে অহল্যাকে সবচেয়ে সুন্দরী রমণী হিসেবে সৃষ্টি করেছিলেন, যাতে স্বর্গীয় জলপরী উর্বশীর গর্ব ভঙ্গ করা যায়। বয়ঃসন্ধি না হওয়া পর্যন্ত ব্রহ্মা তাকে গৌতম ঋষির তত্ত্বাবধানে রেখেছিলেন। সঠিক সময় উপস্থিত হলে গৌতম ঋষি অহল্যাকে ব্রহ্মার কাছে ফিরিয়ে দেন। তখন ভগবান ব্রহ্মা ঋষি গৌতমের যৌন সংযম এবং তপস্যার দ্বারা মুগ্ধ হয়েছিলেন, আর এই জন্য ব্রহ্মা তার কাছে অহল্যাকে দান করেন। ইন্দ্র, যিনি বিশ্বাস করতেন যে ব্রহ্মাণ্ডের সেরা সুন্দরী মহিলারা শুধুমাত্র তার জন্যই, অহল্যার বনবাসী তপস্বীর সাথে বিবাহ তিনি মেনে নিতে পারেননি এবং তিনি এতে ভীষণ অসন্তুষ্ট হন। দেবতাদের রাজা ইন্দ্র সৌন্দর্যের প্রতি ভীষণ দুর্বল ছিলেন। তিনি ঋষি গৌতমের ছদ্মবেশে তার আশ্রমে এসেছিলেন, যখন আসল গৌতম ঋষি তার আশ্রম থেকে বেশ কিছুটা দূরে ছিলেন। সেই আশ্রমে এসে ইন্দ্র অহল্যার সাথে শারীরিক সম্পর্কের জন্য অনুরোধ করেন। কিছু সংস্করণ অনুসারে অহল্যা দেবরাজ ইন্দ্রের ছদ্মবেশ বুঝতে পারেন, কিন্তু তবুও কৌশলবশত তিনি এটা মেনে নেন, কারণ তার স্বামী তার বৈবাহিক দায়িত্ব অবহেলা করতেন।
অন্যান্য সংস্করণে অহল্যা ইন্দ্রের প্রতারণা ধরতে পারেননি এবং তাকে চিনতে পারেননি। তবে সমস্ত আখ্যানে এটা বলা হয়েছে যে অহল্যা এবং ইন্দ্রের শারীরিক সম্পর্ক শেষ হওয়ার পর তারা গৌতম ঋষির দ্বারা অভিশপ্ত হন। গৌতম ঋষি তখন অহল্যাকে অভিশাপ দেন যে হাজার হাজার বছর ধরে সমস্ত প্রাণীর কাছে তাকে অদৃশ্য থাকতে হবে, শুধুমাত্র একটা শিলাখণ্ডতে পরিণত হয়ে বায়ু ভোজন করে, উপবাস করে, অপরাধবোধে এবং যন্ত্রণা ভোগ করে। তবুও তিনি তাকে আশ্বস্ত করেন যে শুধুমাত্র ভগবান রামের স্পর্শ পেলেই তার পাপ মোচন হবে। এরপর গৌতম ঋষি তার আশ্রম পরিত্যাগ করে হিমালয়ে চলে যান তপস্যা করার জন্য। এছাড়া তিনি ইন্দ্রকেও অভিশাপ দিয়েছিলেন যে তিনি নির্বাসিত হবেন এবং তার শরীর হাজার যোনি দ্বারা আবৃত হবে। এরপরে শ্রীরামের কৃপা পেয়ে অহল্যা নিজের শরীরে ফিরে আসেন এবং তার আবাসে চলে যান। বন্ধু, আপনারা অনেকেই আমার ভিডিও দেখেন কিন্তু সেখানে কমেন্টস করেন না বা কি কমেন্টস করতে হবে সেটা বুঝে উঠতে পারেন না। এই জন্য আজকে আপনাদের কমেন্টস করার বিষয়টা একটু সহজ করে দিই। আমি বলি যে এই ভিডিও দেখার আগে আপনারা ঝটপট লিখে ফেলুন জয় শ্রীকৃষ্ণ অথবা জয় শ্রীরাম, আর এর সঙ্গে লিখে ফেলুন আপনার নাম আর আপনার জায়গার নাম। তার সঙ্গে অবশ্যই আমাদের ভিডিওটাকে লাইক করতে ভুলবেন না। আমাদের আগের ভিডিওতে যারা কমেন্ট করেছেন তাদের মধ্যে আছেন বাংলাদেশের হবিগঞ্জ জেলা থেকে সনাতন সরকার, বর্ধমানের জগ্রাম থেকে ইন্দ্রজিৎ ত্রিভান, বাংলাদেশ থেকে অপু ঘোষ, কলকাতা থেকে সুমিতা দত্ত ও আরও অনেকে। তাহলে চলুন শুনে নিই আজকের ভিডিওর পরবর্তী অংশ। মহাভারত ধর্মগ্রন্থের একটি কেন্দ্রীয় চরিত্র ছিল কুন্তি। তার একটি অসাধারণ জীবন কাহিনী ছিল। কুন্তি পৃথা নামেও পরিচিত ছিলেন, যিনি সুরসেনের কন্যা ছিলেন। যদিও তিনি তার কাকা কুন্তিভোজের কাছেই লালিত পালিত হয়েছিলেন। তিনি ছিলেন কৃষ্ণের পিতা বাসুদেবের বোন, এই জন্য তিনি কৃষ্ণের পিসি ছিলেন। হস্তিনাপুরের রাজা পাণ্ডুর সাথে কুন্তির বিয়ে হয়েছিল। তিনি ছিলেন কর্ণের মা, যিনি পাণ্ডুর সাথে বিবাহ হওয়ার আগেই জন্মগ্রহণ করেছিলেন। তাছাড়া তিনি তিন পাণ্ডব যুধিষ্ঠির, ভীম ও নকুলের মা ছিলেন, যারা তার বিয়ের পরে জন্মগ্রহণ করেছিলেন এবং নকুল ও সহদেবের সৎ মা ছিলেন। কুন্তির দাম্পত্য জীবন ছিল অস্বাভাবিক। একটি স্বয়ম্বর অনুষ্ঠানে পাণ্ডুকে তার স্বামী হিসেবে বেছে নেওয়ার পরে তিনি এমন একটি অনন্য পরিস্থিতির মুখোমুখি হন যার সামনাসামনি কোনো মহিলা কখনো হননি। পাণ্ডু ঋষি কিন্দমের কাছ থেকে অভিশাপ পেয়েছিলেন। অভিশাপে বলা হয়েছিল, যদি পাণ্ডু তার স্ত্রীর সাথে সহবাস করেন তাহলে তিনি মারা যাবেন। এই ঘটনার দ্বারা পাণ্ডু মনে মনে গভীরভাবে দুঃখিত হন। এরপর পাণ্ডু সিংহাসন থেকে পদত্যাগ করে অবসর জীবন বনে এবং ত্যাগের জীবনযাপন করার সিদ্ধান্ত নেন। সেই সময়ে কুন্তি তাকে সঙ্গ দিলেন। কুন্তি ঋষি দুর্বাসার কাছ থেকে একটি বর পেয়েছিলেন, যার দ্বারা তার নিজের জন্য তিনটি এবং পাণ্ডুর দ্বিতীয় স্ত্রী মাদ্রীর জন্য দুটি সন্তানের জন্ম হয়েছিল। অবশেষে যৌন কামনা থেকে নিজেকে বিরত রাখতে না পেরে পাণ্ডু মারা গেলেন।
পাণ্ডুর মৃত্যুর পর কুন্তি তার পাঁচ সন্তানকে নিয়ে হস্তিনাপুরে ফিরে আসেন। তারা ভীষ্ম ও ধৃতরাষ্ট্রের তত্ত্বাবধানে বসবাস করতে আরম্ভ করেন। কুন্তির নির্দেশ মেনে ভীম রাক্ষস হিড়িম্বাকে হত্যা না করার পরিবর্তে তাকে বিয়ে করে নেন এবং ঘটোৎকচ নামে একটি ছেলের জন্ম দেন, যিনি কুরুক্ষেত্রের যুদ্ধে একটি বড় ভূমিকা পালন করেছিলেন। যুদ্ধের পর কুন্তি কৌরবদের পিতামাতা ধৃতরাষ্ট্র ও গান্ধারীর সাথে বনে চলে যান এবং বাকি জীবন পূজার্চনা করে কাটিয়ে দেন। একদম শেষে তিনি বনের আগুনে মারা গিয়েছিলেন। বানররাজ সুগ্রীবের স্ত্রী হলেও প্রথমে কিন্তু সুগ্রীব নয়, বরং তার দাদা বালির সঙ্গে বিয়ে হয়েছিল তারার। একটি কাহিনী অনুসারে সমুদ্র মন্থনের পর অমৃতের ভাগ নিয়ে দেবতা ও দৈত্যদের মধ্যে যখন যুদ্ধ বাঁধে, তখন দেবতাদের পক্ষ নিয়ে লড়াই করেছিলেন বালি। আর তার বীরত্বে সন্তুষ্ট হয়ে দেবতাদের কাছ থেকে তারাকে তিনি স্ত্রী হিসেবে উপহার পান। তারা ছিলেন অত্যন্ত জ্ঞানী, বিচক্ষণ ও বুদ্ধিমতী। বিভিন্ন সময়ে কিষ্কিন্ধার রাজা বালিকে তিনি গুরুত্বপূর্ণ পরামর্শ দিয়েছিলেন। বালি তার স্ত্রীকে যেমন ভালোবাসতেন তেমনই শ্রদ্ধাও করতেন। সুগ্রীবও তার দাদার পত্নীকে শ্রদ্ধা ও সৌম্যের চোখে দেখতেন। একবার এক মায়াবী রাক্ষসের সঙ্গে যুদ্ধ বাঁধে বালির। মায়াবীকে তাড়া করে এক গভীর গুহায় প্রবেশ করে বালি, আর দাদাকে অনুসরণ করে পেছন পেছন ছুটে যায় সুগ্রীব। কিন্তু বহুদিন কেটে গেলেও গুহার ভেতর থেকে বালি বেরিয়ে আসে না। একদিন গুহার ভেতর থেকে রক্তের স্রোত বেরিয়ে আসতে দেখে মায়াবীর হাতে বালির মৃত্যু হয়েছে বলে ধরে নেন সুগ্রীব। রাজধানীতে ফিরে তিনি কিষ্কিন্ধার রাজা হিসেবে রাজার আসনে বসেন আর তারাকে বিয়ে করেন। এর কিছুদিন পর মায়াবীকে হত্যা করে বালি তার নিজের রাজ্যে ফিরে আসেন। সুগ্রীবকে তাড়িয়ে দিয়ে তিনি নিজের রাজ্য ও স্ত্রী আবার অধিকার করে নেন। বালির থেকে হীনবল সুগ্রীব রামের সাহায্য লাভ করে আবার ফিরে আসেন আর বালিকে তিনি মুষ্টিযুদ্ধে আহ্বান করেন। কিন্তু তারার কথা না শুনে বালি যুদ্ধে যায় এবং রামের ছোড়া বাণে তার মৃত্যু হয়। বালিকে দেওয়া তারার এই উপদেশ তারোপদেশ নামে পরিচিত। পরে লক্ষ্মণ একবার সুগ্রীবের উপর ক্ষুব্ধ হলে নানা গুরুত্বপূর্ণ উপদেশ দিয়ে তাকেও শান্ত করেছিলেন তারা। mandodari ছিলেন অসুরদের রাজা মায়াসুরের কন্যা, যিনি অসুরদের মধ্যে দেবতুল্য ছিলেন। একবার মায়াসুর একটি সুন্দরী শিশুকন্যাকে একটি কূপ থেকে উদ্ধার করেন। তিনি এবং তার স্ত্রী হেমা তাকে দত্তক নেন এবং তার নাম রাখেন mandodari. রাজা মায়াসুর নিজেই তাকে স্থাপত্যের বিভিন্ন দিকগুলো শিখিয়েছিলেন। তিনি মন্দোদরীকে স্বর্গ, ভূমি এবং পাতালের বিভিন্ন ভূমিরূপ সম্পর্কে শিক্ষা দেন। যখন তিনি পনেরো বছর বয়সী হন, তখন তিনি তাকে তার বিভিন্ন প্রকল্পগুলিতে ধীরে ধীরে জড়িত করতে শুরু করেন এবং অবশেষে রাবণের সাথে দেখা করেন যখন তিনি তার পরামর্শ চাইতে আসেন।
বাল্মীকি রামায়ণে মন্দোদরীকে খুব সুন্দরী, ধার্মিক এবং মহীয়সী মহিলা হিসেবে বর্ণনা করা হয়েছে, যার সৌন্দর্য দেখে হনুমান একবার তাকে মাতা সীতার সঙ্গে গুলিয়ে ফেলেছিল। তিনি মহিলাদের প্রতি রাবণের মনোভাব দেখেও অত্যন্ত ধৈর্যশীল ছিলেন, কিন্তু তবুও সর্বদা তার কার্য নিয়ে প্রশ্ন তোলা হয়। মহাকাব্যে তাকে বিভিন্নভাবে চিত্রিত করার উদ্দেশ্য হল মহিলাদের দেখানো যে কিভাবে তিনি তার কর্তব্যের জন্য রাবণের সাথে দাঁড়িয়েছিলেন, তবুও তিনি রাবণের কার্যকে কখনোই ক্ষমা করেননি বা তার সাথে যাননি। রাবণ যখন সীতাকে অপহরণ করেছিলেন, মন্দোদরী প্রথম তাকে বলেছিলেন যে এই কাজের জন্য রাবণকে অনুতপ্ত হতে হবে এবং সীতাকে রামের কাছে ফিরিয়ে দিতে হবে, নইলে রাবণকে এর জন্য ভয়ানক পরিণতির মুখোমুখি হতে হবে। বলা হয়েছে রামের সহযোগীদের দ্বারা তিনি অপমানিত হয়েছেন। যখন রাবণ যজ্ঞ করতে ব্যস্ত ছিলেন, তপস্যা ব্যাহত করার জন্য অঙ্গদ মন্দোদরীকে তার চুল ধরে টেনে নিয়ে যান, যেমনভাবে মহাভারতে দুঃশাসন দ্রৌপদীকে টেনে নিয়ে গিয়েছিল। তখন মন্দোদরী তার স্বামীকে অনুনয় করে বলেন, হে রাবণ, তোমার স্ত্রীর সাথে তারা কেমন আচরণ করছে দেখো, তুমি কি আমাকে বাঁচাতে তোমার ক্ষোভ ও অহংকার দূরে রাখবে না? ক্রুদ্ধ হয়ে রাবণ তার যজ্ঞ পরিত্যাগ করে এবং অঙ্গদকে তার তরবারি দিয়ে আঘাত করে, আর এই ঘটনার ফলেই রাবণের যজ্ঞের সমাপ্তি ঘটে। রাবণের এত দোষ থাকা সত্ত্বেও মন্দোদরী তাকে ভালোবাসতেন এবং তার শক্তির জন্য গর্বিত ছিলেন। তিনি মহিলাদের প্রতি রাবণের দুর্বলতা সম্পর্কে সম্পূর্ণ অবগত ছিলেন। একজন ধার্মিক মহিলা হওয়ার কারণে মন্দোদরী রাবণকে ধার্মিকতার দিকে নিয়ে যাওয়ার অনেক চেষ্টা করেছিলেন, কিন্তু রাবণ সর্বদা তার পরামর্শকে উপেক্ষা করেছিলেন। দ্রৌপদীকে পাঞ্চালী বলা হয়ে থাকে, যার অর্থ পাঞ্চাল রাজ্যের রাজকন্যা। যজ্ঞসেনী, যার অর্থ যজ্ঞের অগ্নি থেকে যিনি জন্ম নিয়েছেন। মহাভারতী, যার অর্থ ভরতের পাঁচ বংশধরের মহান স্ত্রী, এবং সায়রান্ধ্রী, যার অর্থ একজন বিশেষজ্ঞ দাসী, যা দ্বিতীয় নির্বাসনের সময় তার নিজের ধারণ করা নাম ছিল, যেখানে তিনি বিরাট রাজ্যের রানী সুদেষ্ণার হেয়ার স্টাইলিস্ট হিসেবে কাজ করেছিলেন। পাঞ্চালী ছিলেন পঞ্চপাণ্ডবের ধর্মপত্নী। তার পাঁচজনকে বিয়ে করার পেছনের কনসেপ্টটি হল তিনি পাঁচজন দেবতার আসল শক্তি। যে পাঁচজন দেবতা হলেন ধর্ম মানে যুধিষ্ঠির, বায়ু মানে ভীম, ইন্দ্র মানে অর্জুন, আর নকুল এবং সহদেব হলেন অশ্বিনী কুমার। মহাভারত যুদ্ধের অন্যতম কারণ ছিল ইন্দ্রপ্রস্থের একটি ঘটনা, যেখানে দ্রৌপদী জলাশয়ে পড়ে যাওয়া দুর্যোধনকে উপহাস ও অপমান করেছিলেন। দ্রৌপদী দুর্যোধনকে অন্ধস্য পুত্র অন্ধহ বলে ঠাট্টা করেছিলেন, যার অর্থ একজন অন্ধের ছেলে সবসময় অন্ধ হয়। দ্রৌপদী তার জীবনে যে পরীক্ষা ও ক্লেশের মুখোমুখি হয়েছিল, সেরকম পরীক্ষা ও ক্লেশের মুখোমুখি কোনো নারী কখনোই হননি। দ্রৌপদী অগ্নি থেকে জন্ম নেওয়ার পরেও তার পাঁচজন বীর স্বামী থাকা সত্ত্বেও তাকে বস্ত্রহরণ আর বনবাসের মতো যন্ত্রণা ভোগ করতে হয়েছিল।
যুদ্ধের পরেও তিনি তার পাঁচ সন্তানকে হত্যা হতে দেখেছিলেন। তবুও তিনি তার স্বামী বা কারোর বিরুদ্ধে অভিযোগ ছাড়াই এইসব সহ্য করেছিলেন। জীবনের শেষের দিকে তিনি ভগবান শ্রীকৃষ্ণের উপাসনা করেই তার বাকি জীবন কাটিয়ে দিয়েছিলেন। জয় শ্রীকৃষ্ণ। আজকের ভিডিও ব্যাস এই পর্যন্তই। আমাদের আজকের ভিডিও আপনার কেমন লাগলো সেটা নিচের কমেন্ট বক্সে কমেন্টস করে জানিয়ে দিন। আর আমাদের ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করুন আর শেয়ার করে ছড়িয়ে দিন সবার মধ্যে। তাহলে দেখা হবে পরবর্তী ভিডিওতে। তার আগে অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।